আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন একটি সেকেন্ড ব্লক ধানের ক্ষেত। আমরা এই ধান কেটে এই ধানটি লাগিয়েছি। আজ এক সপ্তাহ বয়স। এক সপ্তাহ কিন্তু ভুঁইটা অনেক সুন্দর হয়ে গেছে। গাছগুলো কিন্তু অনেক সবুজ এবং গুছালো পরিবেশ। তো আমরা আজকে এই এক সপ্তাহের ভিতরে আমরা প্রথম ডোজ সারটি দিয়ে দিচ্ছি।
小红书。
প্রথম পরিচর্যা আমরা শুরু করেছি। তো আপনারা এখন দেখবেন যে আমরা প্রথম ডোজ সারে কি কি ব্যবহার করছি। আপনারা দেখছেন আমরা সার মিক্সড করতেছি। আমরা এই মুহূর্তে দিচ্ছি আপনার ইউরিয়া সার এবং দস্তা। দস্তা ঢেলে দাও, যে টেনজিং টেনজিং দস্তা দেখছেন আপনারা। এবং দস্তার পাশাপাশি আমরা দিচ্ছি ভুঁইতে যেন আপনার কোনো প্রকার আগাছা না জন্মায়, এর এর জন্য দিচ্ছে আপনারা ইন্তেফা কোম্পানির শিলা শিলা।
小红书。
এবং যদি কোনো ঘাস ফুটে থাকে তার জন্য দিচ্ছে আপনার বেনেজি আঠারো ডাব্লু পি অ্যাসিটাক্লোর প্লাস বেনসারফেলোর ইথাইল। আমরা এই সারগুলো এখন মিক্সড করে ভুঁইতে ছিটাবো। হুম হুম
小红书。
আমরা সার মিক্সড করে এই যে বোনা শুরু করলাম। আমাদের যে কাকা উনি সার বুনছে, খুব সুন্দর সার বনে উনি। সেকেন্ড ব্লক ধান
小红书。
আপনার স্বল্প খরচে এবং স্বল্প পরিচর্যায় খুব সুন্দর ধান হয়, যার কারণে আমরা সেকেন্ড ব্লক ধানটি রোপণ করেছি। ভুঁইতে পানি আমরা প্রথম পাকাই দিয়েছিলাম, কিন্তু এখন যেটা দেখছেন এটা বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে অবশ্য ভুঁইটা তলিয়ে গিয়েছিল, কিন্তু অনেক এখন সুন্দর পরিবেশ, সার দেওয়ার মতো উপযুক্ত সময় আমরা সারটা দিয়ে দিচ্ছি। পরবর্তী পরিচর্যা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।
小红书。
পেজটিতে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।